আসসালামু আলাইকুম। ফাইনালি কুফাটা কেটেই গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। ফাইনালি তারা পরাজয়ের গণ্ডি পার করে বিজয়ের দেখা পেল, তাও আবার দুই হাজার চব্বিশ আইপিএলে একের পর এক রেকর্ড করা দল এবং দুর্দান্ত ব্যাটিং ফর্মে থাকা দল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। রয়্যাল চ্যালেঞ্জার্স একমাত্র কুফা দল আইপিএলের, যারা কেন যারা কিনা শুধু ব্যর্থই হতে থাকে, যাদের সফলতা একেবারে খুবই কম। অন্যান্য আইপিএলের সিজনের কথা বাদ, এই দুই হাজার চব্বিশ আইপিএলে এখন পর্যন্ত নয়টা ম্যাচ খেলে সাত ম্যাচেই বেঙ্গালুরু হয়েছে পরাজিত। হায়দ্রাবাদের বিপক্ষে জয় সহকারে মোট মাত্র দুইটা ম্যাচ জিততে পেরেছে এই দুই হাজার চব্বিশ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শেষমেশ দুর্দান্ত ব্যাটিং ফর্মে থাকা হায়দ্রাবাদকে পঁয়ত্রিশ রানের বিশাল ব্যবধানে হারালো বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদকে পঁয়ত্রিশ রানে হারিয়ে তো মহা খুশি ভিরাট কোহলি, কারণ ফাইনালি তারা জয়ের দেখা পেয়েছে, তাও ছয় ম্যাচ পরে। ছয় ম্যাচ পরে জয়ের দেখা পেয়েছে এবং তারা লাগাতার ছয় ম্যাচে পরাজিত হয়েছে এবং মোট সাত ম্যাচে তারা পরাজিত হয়েছে নয় ম্যাচ খেলে এবং দুইটা ম্যাচে মাত্র তারা জয়ের দেখা পেয়েছে এবং এই দুই ম্যাচে জয় পেয়েও সাত ম্যাচে পরাজিত হয়ে দুই হাজার চব্বিশ আইপিএলের পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে Bangalore. আমার মনে হয় না যে Bangalore এই যে কুফা কাটিয়ে এক ম্যাচে জয় পেয়েছে, এই জয়ের দ্বারা আর অব্যাহত থাকবে। হয়তোবা সাময়িক সময়ের জন্য কুফাটা কেটেছে এবং জয়ের দ্বারাই তারা ফিরতে পেরেছে। হয়তোবা এই জয়ের দ্বারা বেশি দিন অব্যাহত নাও থাকতে পারে, কারণ বেঙ্গালুরু দলটাই একটা কুফা, তারা কোনো কাজেই কোনো রকম সফলতা অর্জন করতে পারতেছে না, না ট্রফি জিততে পারতেছে না ম্যাচ, দুইটার কোনোটাই তারা পারতেছে না। যাই হোক, তারপরেও তাদের জন্য রইল শুভকামনা। দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে কী করে তারা, জয়ের দ্বারা অব্যাহত থাকে কিনা।